বিসমিল্লাহির রহমানির রহিম। জাকাত হচ্ছে আল্লাহ একজন ব্যক্তিকে সম্পদশালী করেছে, তার উপর গরিবের একটা হক আছে। এটা আল্লাহর নির্দেশনা, আল্লাহ রসুলের নির্দেশনা, কোরআন হাদিসের নির্দেশনা। সেই জাকাতটা যদি আমরা রূপ দেখানো জাকাত দিয়ে থাকি, তাহলে সেই জাকাত আল্লাহ রসুলের কোরআন হাদিস সুন্নাহ মোতাবেক আদায় হবে না। জাকাত হচ্ছে আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, সেটা আপনি হিসাব করে আপনি নিজ দায়িত্বে এলাকার যারা গরিব অসহায় তাদের কাছে পৌঁছে দেওয়াটা, এটা হচ্ছে যে মূল কারণ। এখন যদি আপনি জাকাত নিয়ে চিন্তা করেন, আমাদের দেশের যতগুলি ধন সম্পদ বিত্তশালী ব্যক্তি আছে, তারা যদি তাদের সম্পদের হিসাব করে সঠিকভাবে যদি জাকাতটা যদি প্রদান করে, আমি মনে করি আমার বাংলাদেশে প্রথমবার যদি সেভাবে একটা ধারাবাহিকভাবে যার যার অবস্থান থেকে যার যার এলাকায় সেভাবে জাহাত জাকাতটা যদি আমরা বন্টন করি হক হালালভাবে, তাহলে পরবর্তী বছর দেখা যাবে আমার এলাকায় জাকাত খাওয়ার সেই লোক আর খুঁজে পাওয়া যাবে না। এটা দৃষ্টান্ত হচ্ছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা, যখন উনি দায়িত্ব ছিলেন তখন উনি সম্পদ হিসাব করে উনি নিজ দায়িত্বে ওনার এলাকায় কে জাকাত খাবে, কে জাকাত গ্রহণ করতে পারবে সেরকম ব্যক্তিকে নির্দিষ্টভাবে তালিকা করে রাত্রের অন্ধকারে কেউ যখন সবাই ঘুমিয়ে পড়েছে তখন উনি নিজ কাঁধে করে পর্যন্ত ওনার ঘরে সেই জাকাতের অংশ সম্পদ ওনার ঘরে পৌঁছে দিয়েছেন। এটা হচ্ছে যে ইসলামের আদর্শ। তাহলে আমরা যদি সেই হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার আদর্শকে আমরা বুকে ধারণ করি, ওনার আদর্শকে যদি আমরা আমাদের প্রাতিষ্ঠানিকভাবে রূপ নিয়ে আমাদের জাকাত আমরা আদায় করি, এলাকার মানুষ সঠিকভাবে সে জাকাত পাবে, সঠিকভাবে সে জাকাতের টাকা দিয়ে আগামী বছর সে জাকাত না খাওয়ার জন্য সেই রাস্তা উনি বের করতে পারবে। এটা হচ্ছে যে জাকাতের মূল কারণ। আর এখানে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় জাকাত দেওয়ার নামে ব্যানার টাঙ্গিয়ে বাড়ির গেটের সামনে মানুষ জমায়েত করে কত লোক মারা যাচ্ছে, কত লোক পথচারী পা পিষ্ট হয়ে মারা যাচ্ছে, এটা কোনো জাকাতের অংশ মধ্যে পড়ে না। জাকাত আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, আপনাকে সম্পদের জাকাত খাওয়ার জন্য আল্লাহ আবার গরিব লোকও সৃষ্টি করেছে, তাদেরকে আপনি জাকাতটা পৌঁছে দেবেন। এটা কোনো করোনা না, কোনো অসহায়ত্ব, কেউ দান দক্ষিণা নয়, এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, এক লাখ টাকা আপনার কাছে আছে, এক লাখ টাকা থেকে আড়াই পার্সেন্ট লাখে আড়াই হাজার টাকা তাদেরকে আপনি এই হকটা দিয়ে ফেলতে পারবেন। তখন আপনার টাকা পরিপূর্ণভাবে শুদ্ধ হবে, সঠিক আপনার হালাল টাকা রূপান্তরিত হবে।
জাকাত কোনো করুণা নয়, কোনো ভিক্ষা নয়, আল্লাহর দেওয়া নির্দেশ, এটা আমাদের সবাইকে মানতে হবে। এটা যদি আমরা না মানি সঠিকভাবে আমাদের জাকাত আদায় হবে না। আমি আমার সম্মানিত প্রিয় এলাকাবাসী, দেশে প্রবাস সহ যারা আছেন, আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন, আমি সবার কাছে আশা করব, বিনীতভাবে অনুরোধ করব, আপনার এলাকায় আমার এলাকায় যার যে অবস্থা আছেন, যারা জাকাত খাওয়ার উপযুক্ত তাদেরকে আপনারা সেভাবে জাকাতগুলি বন্টন করুন। সবাই একে অপরের সহযোগিতা এগিয়ে আসুন। আমি বিনীতভাবে অনুরোধ করছি আমার সম্মানিত এলাকাবাসীকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।